ওয়াইটিতে আমি বড় বড় কুকুরের বাচ্চা দেখেছি, কুত্তার বাচ্চা বলবো না, এগুলো সব শুয়োরের বাচ্চা, হুম, যেগুলো গু খেয়ে বেড়ায়, দেখেছি, বড় বড় দেখেছি। কিন্তু এইরকম কুকুরের বাচ্চা মানে আর দুটো তোমরা খুঁজে পাবে না ওয়াইটিতে, একদম অ্যাভেলেবেল, তোমরা সার্চ মারলেই তোমরা দেখতে পাবে। একটা না দুটো আছে, একটাকে তো ধরতাতেই ধরি না, ওগুলো হচ্ছে সেই গু খাওয়া শুয়োর, সেই সেটারে তো ধরেই না, ওইটার বিষয় তো আলাদাভাবে হ্যান্ডেল করব, তো ওটাকে তো আলাদাই রাখছি। তো একটা কুত্তার বাচ্চাকে দেখলাম, না আবার ভুল বলছি, শুয়োরের বাচ্চা, হ্যাঁ একটা শুয়োরের বাচ্চা, কিছু মনে করো না তোমরা, মানে গালি দিতে বাধ্য হচ্ছি কারণ এরা সব এক একটা গালি, এরা ভদ্র ভাষার না। এ হচ্ছে লাতখোর শুয়োর, ঠিক আছে। এ হচ্ছে প্রথম কথা ভাগনা ভাতারি, হুম অ্যাকচুয়ালি না, ওর ভাগনা ভাতারি বললে হবে না, কারণ ভাগনা তো কাজবাজ করতো না, ভাগনা ছিল মামি ভাতারি, মামি খাওয়াতো, মামি খাইয়ে পুষে রাখতো যাতে মামির দুপুরটা সুন্দরভাবে কাটে। হুম তো এই ভাগনা ভাতারি মামি ভাতারি তো খুব সুন্দরভাবে সেটাকে চালাচ্ছিল। তারপরে তো যেটা করেছে সেটা তো তোমরা জানোই। তারপরে পুনরায় গেল নিজের বান্ধবীর কাছে, বলছে সন্তান সম, একদম বলবি না, শোন কালনাগিনী কুলোটা, আমি কোনো সময় এগুলো বলি না, আমার খুব খারাপ লাগে। আমি সব সময় চাই যে নিঃসন্তানতা মানুষের কখনো অপরাধ বা পাপ হতে পারে না, এটা একটা মানুষের রোগ। আমি বরাবর বলেছি এটা একটা রোগ, শারীরিক গঠনের জন্য, অনেক কারণের জন্য, মেয়েদের অনেক রকম সমস্যার জন্য বা পুরুষ মানুষের দ্বারা <clears throat> কেউ না কেউ বাচ্চা জন্ম দিতে অক্ষম হয়, সক্ষম হয় না। তার মানে যে সে মানুষটা খারাপ কখনো না। আমি সবসময় জানি সেই সব মানুষের মধ্যে মাতৃসুলভ আর মাতৃ স্নেহ সবচেয়ে বেশি থাকে। কেন বলো তো? যারা যেটা পায় না তার মর্মটা তারা ততটা বোঝে। কিন্তু শুধুমাত্র আমি ওয়াইটিতেই একখানা অপদার্থ কুলোটা কালনাগিনীকে দেখলাম যে নিজের তো বিয়াতে পারলই না। বললাম না ভগবান অপাত্রে দান করে না, ও হচ্ছে সেই অপাত্র, হুম সেই অপাত্র দান তো করেইনি, সেই দানের বদলে ভেতরে যে একটা স্নেহ মমতা যে তৈরি করা, ওর সেটাও তৈরি হয়নি, সেটাও তৈরি হয়নি। তুই এতটাই অভাগী, বুঝেছিস? তুই এতটাই অভাগী। সন্তান জন্ম দিতে না পারলে একটা মানুষ কখনো অকেজো হতে পারে না, কিন্তু তুই অকেজো কেন জানিস? শুধু সন্তান জন্ম দিতে পারিসনি সেই কারণে না, সন্তানের প্রতি নিয়ে তোর যে চিন্তা ভাবনা, তোর যে মানসিকতা, মা আর সন্তানের সম্পর্ক কি হয় সেটাতে অবজেকশন, সেটার জন্য তুই অভাগী। যে কি অভাগী যে তুই সেই ফিলিংসটুকু পর্যন্ত বুঝিস না।
মানুষের ক্যারেক্টার অ্যানালাইজ করা খুব সহজ, আমরা ওয়াইটিতে দেখেছি। আমি বললাম না, আমার ঘন্টা ফারাক পড়ে, ভদ্রতা প্রচুর দেখানো হয়ে গেছে, প্রচুর প্রচুর। বললাম না, সেই ভদ্রতা অপাত্রে দান করেছি। আমি বলছি তো আজকে, আমি ঘর তলে বসে আজকে বাসি মুখে বলছি, হ্যাঁ এই ভিডিওটা আমি বাসি মুখেই তৈরি করছি, ছেলেরা স্কুলে বেরিয়ে গেছে তারপরে বাসি মুখে বলছি, কিছু খাইনি এখনো আমি। আমি বলছি যারা যারা, ঠিক আছে, যারা যারা include every one, every single person, যারা এই ক্যারেক্টার নিয়ে মিথ্যে নোংরামি করে যাচ্ছে, তাদের জীবনে ঘোর অন্ধকার নেমে আসবে, ঘোর অন্ধকার, ঘোর অন্ধকার নেমে আসবে। তারা দিশে পাবে না, দিশে পাবে না। আমি কখনো অভিশাপে বিশ্বাসী না, অভিশাপে কারোর কিচ্ছু ভালো হয় না। ভালোটা দিলে ভালোটা পাওয়া যায়, আমি এটা মনে করি। কিন্তু ভালোটা দিয়েও আমি ওয়াইটিতে দেখেছি, ভালোর আশা তুমি করবে না। আমি আমার নিজের মানুষদের থেকেও দেখেছি না, আমি বাস্তব জীবনে বলছি না, আমি ওয়াইটির জীবনের কথাই বলছি। কেন আমি সার্টিফিকেট দিতে যাব যে আমার ক্যারেক্টার কি? আমার ক্যারেক্টার আমার পরিবারের মানুষ জানে, আমার ক্যারেক্টার আমার পাড়া প্রতিবেশী জানে, কেন আমি আদার্স লোককে সেই সার্টিফিকেট দিতে যাব? কিন্তু মুখ খোলে তারা, যারা গাটারে বসে আছে, তারা ওখানে বসে বসে বলছে, বাবা রে ওই নর্দমাটা থেকে কি গন্ধ আসছে, ভাবা যায়? এরা হচ্ছে সেই শুয়োর এক একটা, বিশেষ করে এই দালাল। হ্যাঁ এই দালাল কোনো প্রাক্তন প্রাক্তন না, ওর জাত দালাল, ওর জাত দালাল, দালালি হচ্ছে এদের বিজনেস। এরা সদা করে, সদা, সম্পর্কের সদা। আজকে কেন চুপ হয়ে গেছে আর মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এসে গেছে জানো? কারণ যা যা কথা এর নামে অ্যালিগেশনগুলো লাগানো হয়েছে সবটা সত্যি, যাতে সেগুলোকে আরও এরকম ছড়ানো না হয়। তাই ভাই সবাই তো সেটা হয় না। আমি তো ঘেঁটি ধরে আনানো করাবো, আমি ঘেঁটি ধরে আনানো করাবো, চোখে চোখ রেখে জিজ্ঞাসা করবো যে কথাগুলো তুই ক্যামেরার সামনে বসে নৈতিকতা মারাচ্ছ, তুমি সে কথাগুলো ফ্রন্ট ফেসে এসে আমার আর আমার হাজবেন্ডের সামনে দাঁড়িয়ে বল, ঠিক আছে? সামনে দাঁড়িয়ে বল, আর নয়তো কোথায় যেতে হবে বল, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তোর সামনে গিয়ে দাঁড়াবো। কোনো অসভ্যতামি না, কোনো নোংরামি না, কোনো কিস্তা কিস্তি না, পরিষ্কার কথা পরিষ্কারভাবে কি বল, এবার মুখে বল, মুখে বল। এই অপদার্থ শুয়োর এর আগেও এইরকম কথা বলেছে। বলছি বাচ্চার ফিলিংস বুঝিস? বুঝিস একটা বাচ্চা মায়ের গর্ভে যখন আসে, সেই একদম ওই ভ্রূণ থেকে শুরু করে জিরো মান্থ থেকে শুরু করে ইনক্লুড টেন্থ মান্থ অবধি, বুঝিস একটা বাচ্চা কিভাবে একটা গর্ভে বড় হয় একটা মায়ের কাছে?
ফিল করিস কোনোদিনও? Can you imagine, think করেছিস? বোনের সাথে বসে একটু আলোচনা করিস, বোনের সাথে বসে একটু আলোচনা করিস। দেখ দিয়েছে, সঠিক পাত্রে দান করেছে, তাও লক্ষ্মী কন্যা সন্তান দিয়েছে, লক্ষ্মী মা লক্ষ্মী এসেছে। তুই একটা as a housewife failure, ঠিক আছে, একটা ভালো মানুষ হিসাবে ফেলিয়ার, একটা বৌমা হিসাবে ফেলিয়ার, একটা মা হিসাবে তো ফেলিয়ারই তুই, একটা নারী হিসাবেও তুই ফেলিয়ার, একদম ফেল। তুই কাকে সন্তান বলছিস? জয়িতার ছেলেকে সন্তান তুল্য বলছিস? কোনো তুল্য মূল্যতে যাস না, ওই তুল্য মূল্যকেই মিসিও লিখতে গেছো। আজকে যেহেতু বলতে গেছো, আজকে সে সন্তান তুল্য হয়ে গেছে। তাহলে অন্যের সম্পর্কগুলো নোংরা হয় কেন? কেন দাদা হবে না? কেন ভাই হবে না? কেন বাবা হবে না? কেন রেসপেক্টেবল মানুষ হবে না? কেন নোংরাই হবে? যুক্তির খেলা খেলো, যুক্তির খেলা খেলো। নোংরা ছোট লোক, ডাস্টবিন পচা মাল, শুয়োর একটার বাচ্চা, মানুষের বাচ্চা তো হতে পারলি না। না, তোর মা বাবা শুয়োর না, তুই শুয়োর, তুই গাটার ছাপ, গন্দি নালির কিরা তুই। কি বলছিস? মা শোয় সন্তান নিয়ে। এর আগে এই কথাটা আমাকেও বলেছিলিস। দেখ সীমাকে বলেছিস, ও উত্তর দিতে পারে, ওর হয়ে আমার এখানে বলার কোনো রকম কোনো আমার ঠেকাও পড়েনি, আমার দরকারও নেই। কিন্তু এই কথাটা উঠলো সেই কারণে আজকে আমাকে বলতে হলো যে পুত্র সন্তান মায়েদের সাথে শোয়। এর আগে তুই আমাকেও এই কথা বলেছিলিস। আমার ওই বারো বছর এগারো বছরের ছেলেটাকে পাশে শুইয়ে আমি শেখাই। তোমার জায়গায় এমন লাথি মারবো না, মুখ দিয়ে বার করে দেবো, বললাম না, জায়গায় এমন কষিয়ে লাথি মারবো। তোমার এই যে পিরিয়ডের গল্প শোনাও না, যে চোদ্দ বছরে পিরিয়ড হয়েছে, তোমার পিরিয়ড মনো মেনোপজ এক্ষুনি করিয়ে দেবো, এক্ষুনি তোমার মেনোপজ করিয়ে দেবো। ওই চোখে ধুলো দিয়ে হোপ হোপ রাখতে হবে না, হোপ হোপ হোপলেস লেডি একটা। কেন বলছিস না সবাইকে যে তুই নিজেও জানিস যে তুই কোনোদিনও বিয়াতে পারবি না? কেন বলছিস না? কেন বলছিস না? তোর মতন এরকম হাজারটা মানুষ আছে যে সন্তানের মুখ দেখেনি, কিন্তু তাদের মধ্যে যে মমতা, যে স্নেহ, তুই সেটা রপ্ত করতে পারিস নি। এই জন্য একটা নারী হিসাবেও তুই ফেল। যারা তোকে ওখানে এসে সাপোর্ট করে, অন্য মাকে সন্তানের সাথে শুয়ে দেওয়া যায় এই কথাতে যেসব মায়েরা এসে তোকে সাপোর্ট করে, তারা হচ্ছে এক একটা মা জাতির কলঙ্ক, মা জাতির কলঙ্ক, যারা কিনা তোর কাছে এসে মরে। বুঝেছিস? কোনোদিনও ফিল করতে পারবি? একটা বাচ্চা যখন কচি থেকে বড়তে হয়, বড় হওয়ার পর একটা মায়ের শারীরিক গঠনে কত পরিবর্তন আসে, একটা মা পেটে যখন সেই একটা আরেকটা প্রাণকে একটু থেকে এত বড় করে, সেই বাচ্চাটার অ্যাক্টিভিটি পেটের মধ্যে কি চলে বুঝিস? যদি বুঝতিস, অন্যের বাচ্চার কে নিয়ে নোংরা কথা বলতে পারতিস না, অন্যের বাচ্চার মরণ কামনা করতে পারতিস না, বুঝেছিস?
সব সময় মনে রাখবি এইরকম না, এরকম চাকা ঘোরে। কি হয়েছে আমার কাছে নেই তো তার কাছে আছে, সে সুখে থাক। কন্ট্রাডিকশন তো আমাতে আমাতে, ম্যান টু ম্যান এখানে খেলা হয় না, ম্যান টু ম্যান খেলা হয় না। এখানে কি খেলা হয়? কিছু হলেই একে টানবো, কিছু হলেই ওকে টানবো, ঘন্টা ফারাক পড়ে। বলে দিবি, বলে দিবি। এবার কাকে বলে দিবি তুই বুঝে নে, বলে দিবি যে ঘন্টা ফারাক পড়ে। ওইসব হুমকি চমকি ধমকি একদমই আমার সামনে যেন দিতে না আসে। অভিভাবকগিরি ছুটিয়ে দেবো, ছুটিয়ে দেবো বলে দিয়ে গেলাম। আর ওকে নিয়ে তো যা বলার সেটা তো আমি বলবো পরে। জানোয়ার মেয়ে ছেলে একটা, অপদার্থ, অখাদ্য, নোংরা কোথাকার একটা, নোংরা, রীতিমতো নোংরা। জানিস নোংরা বুঝিস তো? নোংরা নোংরাই থাকে, কোনো দিনও তার সুষ্ঠুতা বিচার হয় না। নোংরা সর্বদা নোংরা থাকে, তুমি যতই তাকে সার্ফ দিয়ে ধো না কেন। ছোট লোক কোথাকারে, মা ছেলে নিয়ে শোয়, তোর মতন কুলাঙ্গার বলতে পারে এই ধরনের কথা, কুলাঙ্গার নি, ইডিয়েট একটা। একশোটা শকুন মরে তোর মতন এক পাপিষ্ঠ জন্ম নিয়েছিল। কিছু মানে কিচ্ছু নেই, মানে কিচ্ছু নেই ওর। মানুষকে আজকে বোঝাতে বসেছে। ওর কি, ওর বান্ধবীর ছেলে সন্তানের তুল্য, তার সাথে শোয়ার কথা। আর তারে তার সাথে শোয়ার কথা আমরা বলবো কি? তার সাথে শোয়ার কথা তোর নিজের লোকেরাই বলেছে, তাদের গালে কি চুমু মারাচ্ছ তুমি? তো তোমার তো ক্যারেক্টার বোঝাই যায় যে সত্যি। আর আর বার করিস না বাবা, আর আমার সত্যিগুলো বলিস না ভাই, চুপ থাক, চুপ থাক, আর বলিস না। মানছি বাগনার সাথে একটা সম্পর্ক ছিল, মানছি বান্ধবীর ছেলের পেছনে লাগতে গেছিলাম, কিন্তু চুপ থাক, আর বলিস না। আমি ওই তো তোর দলে, তোর দলে। এই হচ্ছে তোর ক্যারেক্টার। পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, একদম এক্স্যাক্ট তোকে চিনেছে, এক্স্যাক্ট চিনেছে। যে যেমন ড্যাশ তেমনি, জগৎ দেখে ঠিক তেমনি, জাস্ট লাইক you. অপদার্থ। ওই খঞ্জনি বাজা বসে বসে, বুঝেছো? খঞ্জনি খঞ্জনি বাজাও, এর বেশি তোমার দ্বারা আর কিচ্ছু হবে না। মডিউলার কিচেন বানাও, রান্না করো আর দয়াদেবীতে খাও, ব্যাস। জীবনে আর কি আছে? জীবন আর কি আছে? হুম, লোকের পেছনে কাঠি করা ছাড়া, আর সারাদিন রাধো, নিজেই রাধো, নিজেই খাও। মা মা আজকে এটা খেতে ইচ্ছা করছে, এইটা।
হলো না। অভাগী জানিস তো, বড় অভাগী, বড় অভাগী। সেটা তো হলোই না, অন্যের বাচ্চার প্রতিও এইরকম নোংরা মানসিকতা তোর, এটা তো আরোই বড় মানে অদ্ভুত চিন্তার বিষয়। ভালো, এই নিয়েই বাঁচ, এই নিয়েই বাঁচ। দেখ এই পুত্রতুল্য যারা আছে, বান্ধবীর ছেলে হোক তোর ভাগনা হোক, শেষ সময় জল তো এরাই দেবে বল। সন্তান তুল্য বলেছিস, ওরাই জল টল দেবে, ব্যবস্থা করবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।